আলাইকুম ভিউয়ার্স, নিত্যদিনের রান্নার কাজে আমাদের অনেক ধরনের মশলা প্রয়োজন হয়। হলুদ, মরিচ, আদা, রসুন, এলাচ, দারচিনি, এই প্রত্যেকটা মশলাগুলো কিন্তু খুব সহজে আপনারা গুঁড়া করে খেতে পারবেন ঘরে বসেই। এবং এই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি খুব চমৎকার কিছু মিনি মিক্সার গ্রাইন্ডার এবং আপনার মিনি জুসার। তো ভিডিওর শুরুতে আমরা আপনাদের দেখাবো এই মিনি গ্রাইন্ডারটি, যেটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ ওয়াট। আমাদের কাছে তিনশো ওয়াটেরও আছে, বাজারে কিন্তু আপনার আড়াইশো ওয়াট এবং কি দুইশো ওয়াটের প্রোডাক্টও পাওয়া যায়, কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি তিনশো এবং সাড়ে তিনশো ওয়াটের প্রোডাক্টগুলো। আমরা প্রথমে আপনাদের যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজে যে কোনো ধরনের মশলা করতে পারবেন এবং সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু যে কোনো ধরনের মশলা আপনারা কমপ্লিটলি করতে পারবেন। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে সাড়ে তিনশো ওয়াটের এই জারটা, এই এইটা দিয়েও আপনারা যে কোনো ধরনের মশলা করতে পারবেন। এবং আমাদের কাছে রয়েছে নিমা নিমা মিক্সার গ্রাইন্ডার, এটা দিয়ে আপনারা দুইটা কাজ করতে পারবেন একসাথে। আপনারা ফলের জুসও করতে পারবেন এবং যে কোনো ধরনের মশলা করতে পারবেন। উপরে যে অংশটা আছে এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ফলের জুস করতে পারবেন এবং নিচের যে অংশটা আছে এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ধরনের মশলা করতে পারবেন। নিমার যে প্রথম উপরে যে আপনার জারটা, এই জারে কিন্তু আপনারা চার স্তরের ব্লেডের একটা জার পেয়ে যাবেন, যার মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই যে কোনো ধরনের ফল জুস হয়ে যাবে। এবং আমাদের যে এই জারগুলো রয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা জারে কিন্তু আট স্তরের একটা ব্লেড রয়েছে, খুব পাওয়ারফুল ব্লেড। এই ব্লেডের মাধ্যমে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে যে কোনো ধরনের মশলা গুঁড়া করতে পারবেন। আপনারা কিন্তু যে কোনো ধরনের চালের গুঁড়াও কিন্তু এটা দিয়ে করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আপনার যদি আমরা প্রাইস সম্বন্ধে বলি, এগুলোর প্রাইস আগে একটু বেশি ছিল, তেরোশো আশি টাকা, চোদ্দশো টাকা, কিন্তু এখন কিন্তু এগুলোর প্রাইসও কমে আসছে। সাড়ে তিনশো ওয়াটের এই মিক্সার গ্রাইন্ডারের দাম রাখছি আমরা মাত্র এগারোশো নব্বই টাকা, এটার দাম রাখছি বারোশো পঞ্চাশ টাকা এবং নিমার এটার দাম রাখছি আমরা মাত্র এক হাজার নব্বই টাকা। আপনারা কিন্তু এই প্রোডাক্টটি তিনশো ওয়াটেরও পেয়ে যাবেন, সেক্ষেত্রে তিনশো ওয়াটের দাম হচ্ছে এক হাজার নব্বই টাকা। আপনারা কিন্তু ঘরে বসে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে সরাসরি গিয়ে কিন্তু সেখানে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে ভিজিট করেও কিন্তু আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে আঠাশ বাই দুই দিননাথ সেন রোড, গেন্ডারিয়া, ঢাকায়। ঠিক গেন্ডারিয়া মহিলা সমিতির অপোজিটে আমাদের শোরুমটি। আপনারা ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি আশি টাকা এবং ঢাকার বাইরে কিন্তু একশো বিশ টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে, আর বাকি আপনার প্রোডাক্টের প্রাইসটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে যখন প্রোডাক্টটি নিয়ে যাবে তখন আপনার প্রোডাক্টটা রিসিভ করার সময় কিন্তু পেমেন্টটা কমপ্লিট করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।